হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী আছো যারা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এর আগের ভিডিওয়ে আমি তোমাদের প্রবন্ধ রচনার বিষয়ে একটি প্রবন্ধ করিয়েছিলাম। আজ সেই বিষয়ের উপরই ভিত্তি করে আরও একটি প্রবন্ধ নিয়ে আমি তোমাদের জন্য হাজির হয়েছি। তো এটি শুধুমাত্র তোমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নয়, তোমরা যদি সেভেন থেকে টেন পর্যন্ত যে কোনো ক্লাসের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রবন্ধ রচনার ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন খুবই একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ হতে চলেছে, কারণ দু হাজার তেইশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য বিশেষ করে ইম্পর্ট্যান্ট। তো তোমরা ভালো করে এটি দেখে নাও। তো যে কোনো প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমরা সবার প্রথম ভূমিকা দিয়ে শুরু করি। তো আমরা সেইভাবে শুরু করব। বিজ্ঞানের অগ্রগতি এবং উন্নত প্রযুক্তির এই যুগে মানুষ তার স্বার্থের জন্য বারবার প্রকৃতির উপর প্রভাব বিস্তার করেছে। তারই ভয়াবহ ফলস্বরূপ দেখা দেয় বিশ্ব উষ্ণায়নের ভয়াবহ প্রভাব। তো এবার আমরা বিশ্ব উষ্ণায়ন জিনিসটা কী সেটি একটু জেনে নিই। বিশ্ব উষ্ণায়ন বলতে বোঝায় বায়ুমণ্ডলের ও ভূপৃষ্ঠের বাতাসের তাপমাত্রা ক্রমশ বেড়ে ওঠা এবং তার ফলে বিশ্বব্যাপী তাপের বিকিরণ সম সাম্যতায় পরিবর্তন, অর্থাৎ ভিন্ন রকম হয়ে যায়, বিকিরণ সমস্যা দেখা দেয়। বিশ্ব উষ্ণায়ন বা পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি আজ একটি আতঙ্কের বিষয়। এবার দেখো বিশ্ব উষ্ণায়নের কারণ। পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি, মানুষের অপরিণত ভোগের চাহিদা, প্রাকৃতিক সম্পদ ধ্বংস ইত্যাদি বিশ্ব উষ্ণায়নের সমস্যাকে তীব্র করেছে। এছাড়াও গ্রিন হাউস এফেক্টের ফলে তা আরও দ্রুত বাড়ছে। এবার দেখো আরও কিছু কারণ পয়েন্ট করে লিখবে এভাবে। এক নম্বরে জীবাশ্ম জ্বালানির দহনের ফলে কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি। দুই, পেট্রোল, কয়লা প্রভৃতি গ্যাসের সরি প্রাকৃতিক গ্যাসের অতিরিক্ত দহনে পরিবেশে মিথেন গ্যাসের বৃদ্ধি ঘটছে। তিন, কৃষিতে নাইট্রোজেন সারের ব্যবহারের ফলে নাইট্রাস অক্সাইডের বৃদ্ধি ঘটে চলেছে। চার, রং শিল্প, ইলেকট্রনিক্স শিল্প, রেফ্রিজারেশন প্রক্রিয়ায় কার্বন বৃদ্ধি পাচ্ছে। এবং পাঁচে, অতিরিক্ত পরিমাণে গাছ কাটার ফলে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। তো এগুলি ছিল মোটামুটি কারণ। যেখানে দেখো প্রচুর পরিমাণে যদি আমরা বড় করে লিখি সেটা কিন্তু সবসময় সঠিক হয় না। যেহেতু বিশ্ব উষ্ণায়ন বলেছে তার মধ্যে কি কারণ থাকবে, ফলাফল থাকবে এবং প্রতিকারের উপায়ও থাকবে। তো সেগুলো যদি আমরা গুছিয়ে লিখতে পারি তাহলে কিন্তু আমাদের এই প্রবন্ধ রচনাটা সম্পূর্ণ সঠিকভাবে তৈরি হয়ে যাবে। তো তোমাদের যদি বিশ্ব উষ্ণায়নের কারণ ও ফলাফল দেয় তোমরা এটাও লিখতে পারবে, বিশ্ব উষ্ণায়ন দিলে এটা লিখতে পারবে, বিশ্ব উষ্ণায়ন ও প্রাকৃতিক পরিবেশ এটা দিলে এটাও তোমরা লিখতে পারবে। এবার দেখো বিশ্ব উষ্ণায়নের ফলাফল। বিশ্ব উষ্ণায়নের ফলে যে সমস্ত জিনিসগুলো এই পৃথিবীতে ঘটতে পারে তা হলো, এক নম্বর দিয়ে পৃথিবীর গড় উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করবে। দুই, বরফ গলা জলে সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি হতে পারে বা বৃদ্ধি হতে থাকবে।
তিন, বিজ্ঞানীরা আশঙ্কা করেছে যে কয়েক দশক পর সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলো জলের তলায় চলে যেতে পারে। কারণ কি দেখো, যখন মেরু অঞ্চলের বরফগুলো গলতে শুরু করবে তখন জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে, আর যখন জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে তখন উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে তার মধ্যে জল পৌঁছে যাবে, তাহলে কি সেই যে সমস্ত অঞ্চলগুলো আছে সেগুলো জলের নিচে চলে যাবে। চার নম্বর পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর বুকে প্রচণ্ড ঘূর্ণিঝড় ও নিম্নচাপের সৃষ্টি হতে পারে। পাঁচ, এছাড়া বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের প্রবাল এবং যে সমস্ত প্রাণী সম্পদ আছে তারা নষ্ট হতে পারে। হিমবাহগুলো গুলো শুষ্ক হয়ে মরু অঞ্চলের সৃষ্টি হবে। তো দেখো, এগুলো মোটামুটি আমি ছটি পয়েন্ট লিখেছি, আরও তোমাদের যদি পয়েন্ট মনে হয়ে থাকে তো তোমরা সেই পয়েন্টগুলোও লিখতে পারো। যেহেতু ছটি পয়েন্ট লিখেছি, এর থেকে যদি বড় করে লিখতাম তাহলে কিন্তু আরও আমাদের এই প্রবন্ধ রচনাটি অনেকটাই বড় হয়ে যেত, যেটি কিন্তু আমাদের পক্ষে মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে লেখা অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে যায়। এবার প্রতিরোধের উপায়। শিল্পায়ন ও অরণ্য ধ্বংস বিশ্ব উষ্ণায়নের অন্যতম কারণ হলেও আমাদের নিত্যদিনের জীবনযাত্রার যাত্রাও এর জন্য দায়ী। এয়ার কন্ডিশনার, ফ্রিজ থেকে নির্গত সিএফসি, যানবাহন থেকে নির্গত সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এই উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী। এ বিষয়ে সচেতন হতে হবে। আমাদের বিদ্যুৎ শক্তির অপচয় কম করার দিকেও নজর দিতে হবে, কারণ দেখো কয়লা পুড়িয়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিদ্যুৎ পেয়ে থাকি। সেক্ষেত্রে যদি কয়লা বিদ্যুতের ব্যবহার আমাদের যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে কি কয়লার পরিমাণের দহনটাও অনেকটা কমবে, তাহলে পরিবেশটা অনেকটা আমাদের সুরক্ষিত থাকবে। একদম শেষ প্যারাটি দেখে নেবে এবার। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী মানুষ। আমাদের উচিত পরিবেশকে সুস্থ ও স্বাভাবিক রাখা, তাহলে আমরাও সুস্থ থাকতে পারব। প্রয়োজনের অতিরিক্ত এসি, ফ্রিজ, যানবাহন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। একটি গাছ কাটলে তার পরিবর্তে পাঁচটি নতুন চারা বসাতে হবে। তাহলে এই পদ্ধতিগুলো যদি আমরা মেনে চলি, অর্থাৎ যখন আমাদের প্রয়োজন থাকবে না তখন আমরা এসি বন্ধ করে দেব, যেখানে আমাদের স্কুল কলেজে যাওয়ার সময় আমরা নিজের পার্সোনাল গাড়ি ব্যবহার না করে স্কুল কলেজে যাওয়ার জন্য মাস কমিউনিকেশান বা ট্রান্সপোর্টেশান যেগুলো আছে, অর্থাৎ বাস, ট্রেন, এইগুলো আমরা ব্যবহার করে যদি স্কুল বিদ্যালয়ে যেতে পারি বা অফিস আদালতে যেতে পারি, তাহলে কিন্তু এগুলোর ব্যবহারটা অনেকটা কমবে। তো আশা করি তোমরা বুঝে নিয়েছো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে, তাহলে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম তোমরাই পাবে। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.